কখনো কারো সঙ্গে করেছেন সহবাস, আবার কখনো করেছেন দুই বন্ধুর সাথেই প্রেম। বিয়ের আগে পর্যন্ত এক নয়, দুই নয়, তিন নয়, করেছেন সাতজনের সঙ্গে প্রেম। তবে কি একজনের সঙ্গে সম্পর্কে তৃপ্ত নন এই অভিনেত্রী? কি ভাবছেন কোন অভিনেত্রীর কথা বলছি আমরা? আমরা কথা বলছি বিখ্যাত ব্যাডমিন্টন লেজেন্ড প্রকাশ পাড়ুকোনের মেয়ে এবং বর্তমানে বলিউডের জনপ্রিয় নায়িকা দীপিকা পাড়ুকোনের কথা। রণবীর সিংয়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার আগে তিনি সম্পর্কে ছিলেন সাতজনের সঙ্গে। চলুন এই ভিডিওতে জেনে নিই কে সেই সাতজন। অভিনেত্রী হওয়ার স্বপ্নকে পূরণ করতে যখন ব্যাঙ্গালোর থেকে মুম্বাই আসেন দীপিকা পাড়ুকোন, তখন মুম্বাইতে এসে মডেল এবং ব্যবসায়ী নিহার পান্ডের প্রেমে পড়ে যান দীপিকা পাড়ুকোন। প্রেম এমন পর্যায়ে চলে যায় তাদের দুজনের যে তারা রীতিমতো সহবাস করতেও শুরু করেন। 3 বছর ধরে নিহারের সঙ্গে সহবাস করেছেন দীপিকা। পরবর্তীতে দুজনের বিচ্ছেদ হয়ে যায়। বর্তমানে গায়িকা Neeti Mohan কে বিয়ে করেছেন নিহার। পরবর্তী নাম হলো MS Dhoni. Captain cool Mahendra Singh ধোনির সঙ্গেও একটা সময় প্রেম করেছেন দীপিকা, এমনও খবর ঘোরপাক খেয়েছে এক সময়। তৃতীয় নাম্বার হলো Yuvraj Singh. ধোনির পর ধোনির জাতীয় দলের সতীর্থ এবং একদা ভালো বন্ধু Yuvraj সিংয়ের সাথেও প্রেম করেছেন দীপিকা। এমনও চর্চা চলে নাকি দীপিকা, ধোনি এবং যুবরাজের মধ্যে নাকি একটা ত্রিকোণ প্রেম চলছিল এবং সেই নিয়ে কিন্তু বাগবিতণ্ডাও হয়েছে তিনজনের মধ্যেই। বেশ প্রচার হয় একটা সময় যে দীপিকার সঙ্গে নাকি প্রেম করছেন Yuvraj Singh. এক ইন্টারভিউতে যুবরাজ নিজেই জানিয়েছেন যে তাদের কাছে এত সময় ছিল না যে সেই সম্পর্কটাকে দীর্ঘকালীন সম্পর্কে পরিণত করতে পারবেন তারা। চতুর্থ নামটি হলো Upen Patel. একদা সুপার মডেল এবং অভিনেতা উপেন প্যাটেলের সঙ্গেও নাকি সম্পর্কে ছিলেন দীপিকা পাড়ুকোন, এমন কানাঘুষোও শোনা গিয়েছে একটা সময়। যদিও Upen Patel এবং দীপিকার সম্পর্কের সমর্থনে কোনো তথ্য প্রমাণ নেই। পঞ্চম নামটি হলো Muzammil Ibrahim. মডেল এবং অভিনেতা Muzammil Ibrahim এর সাথে নাকি 2000-এর শুরুর দিকে প্রেম করেছেন দীপিকা, এমন একটা কথা স্বয়ং মুজাম্মিল এক ইন্টারভিউতে জানিয়েছেন। মুজাম্মিল তখন অবশ্যই মডেলিং করতেন, কেননা মডেলিং দুনিয়াতে Muzammil Ibrahim একটা অতি পরিচিত নাম ছিল অনেকদিন আগে থেকেই। এমনকি মুজাম্মিল এও জানিয়েছেন যে দীপিকার উপস্থিতির জন্যই নাকি ইয়ে জামানি দিওয়ানি ফিল্ম থেকে তিনি নিজেকে সরিয়ে নিয়েছিলেন। ষষ্ঠ নামটি হলো Siddharth Mallya. বিজয় মাল্যের ছেলে সিদ্ধার্থ মাল্যর সঙ্গে দীপিকা পাড়ুকোনের সম্পর্কের কথা সবাই জানেন। সিদ্ধার্থের সঙ্গে আইপিএল এর ম্যাচে দীপিকার চুম্বন নেট দুনিয়া হাতালে এখনও আপনারা পেয়ে যাবেন। সপ্তম নামটি হলো Ranbir Kapoor. দীপিকার সঙ্গে রণবীরের সম্পর্ক একটা সময় টক অফ the town ছিল। রণবীরের প্রেমে রীতিমতো রণবীরের লেখা ট্যাটু পর্যন্ত এঁকে বসেছিলেন নিজের কাঁধে দীপিকা পাড়ুকোন। অনেকে মনে করেন রণবীরের সাথে ব্রেকআপের পর বেশ মর্মাহত হয়ে পড়েছিলেন দীপিকা।